স্বামী পঙ্গুত্বের শিকার, হাঁটতে পারে না, তাই স্বামীকে পিঠে নিয়ে এই দেড়শো কিলোমিটার পথ পাড়ি দিলেন স্ত্রী। শ্রাবণ মাসের বাঁকযাত্রায় ভালোবাসার এমন এক অদ্ভুত সুন্দর দৃশ্যই আপাতত মন জিতে নিয়েছে ভারতবর্ষের। স্ত্রীর একটাই বিশ্বাস, হয়তো স্বামীকে এইভাবে দেড়শো কিলোমিটার পথ পিঠে চড়িয়ে একবার মহাদেবের কাছে পৌঁছে দিতে পারলেই ভোলে বাবার আশীর্বাদে পঙ্গুত্বের শিকার স্বামী আবারও হাঁটতে চলতে পারবে। আজ যখন মাঝে মধ্যেই সোনাম রঘুবংশী কিংবা মুস্কান রাজপুতের মতো মহিলাদের তাদের স্বামীর উপর করা নৃশংসতার ঘটনা শুনে আমরা কেঁপে উঠি, তখন আশা ও সচিনের এই বাঁকযাত্রার গল্পটা আমাদের বুঝিয়ে দেয় প্রকৃত জীবনসঙ্গী আসলে ঠিক কেমন হয় আর ভালোবাসা জিনিসটা ঠিক কতটা সুন্দর। চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নিই সেই সুন্দর গল্পটাই। আশা ও সচিন উত্তরপ্রদেশের মোদিনগরের এই দম্পতি গত চোদ্দ পনেরো বছর ধরে একসঙ্গে সংসার করছে। আশা ও সচিনের দুটো ছেলেও রয়েছে। বিগত তেরো বছর ধরে প্রত্যেক শ্রাবণ মাসে সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় মোদিনগর থেকে হরিদ্বার অবধি কানোয়ার যাত্রা বা বাঁক যাত্রায় সামিল হতো সচিন। বিয়ের পর থেকে প্রতি বছরই শ্রাবণ মাস এলে স্বামী সচিনের জন্য বাঁক সাজিয়ে দিত আশা। কিন্তু গত বছর হঠাৎই একটা দুর্ঘটনার জেরে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডে গুরুতর আঘাত পায় সচিন। অপারেশন করানো হলেও সচিনের কোমরের নিচের অংশ থেকে বাকি শরীরটা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। এরপর বহু চেষ্টা করেও সচিন আর নিজের পায়ে উঠে দাঁড়াতে পারেননি। তারপর থেকে পরিবারের আর্থিক অনটন সামলানো, অসুস্থ স্বামীকে সেবা করা, দুই সন্তানকে বড় করা, সবটা একার হাতেই সামলাতে হয়েছে আশাকে। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতা উল্টে চলে আসে শ্রাবণ মাস। গত তেরো বছর ধরে যে মানুষটার বাঁক যাত্রার জন্য আশা বাঁক সাজিয়ে দিত, এবার সেই মানুষটাকে চুপচাপ বিছানায় শুয়ে বাকি বাঁক যাত্রীদের দিকে অসহায়ভাবে তাকিয়ে থাকতে দেখে মনটা হু হু করে ওঠে আশার। তাই সে সিদ্ধান্ত নেয়, স্বামী হাঁটতে পারছে না তো কি হয়েছে, আমি তো হাঁটতে পারছি, স্বামীকে পিঠে তুলেই আমি মহাদেবের দর্শন করিয়ে আনবো। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। নিজের দুই সন্তানকে সঙ্গী করে পিঠে স্বামীকে উঠিয়ে নিয়ে পথে নেমে পড়ল আশা। স্বামীর প্রতি আশার এই ভালোবাসা দেখে প্রথমে গোটা গ্রাম তাজ্জব হয়ে গেছিল, কিন্তু ধীরে ধীরে গ্রামের সীমানা পেরিয়ে আশা যখন অন্যান্য বাঁকযাত্রীদের সঙ্গে বাঁক যাত্রায় সামিল হলো, তখনই আশা ও সচিনের এই ভক্তি ও ভালোবাসার মুহূর্তটা ভাইরাল হতে শুরু করলো। কিছুটা পথ হেঁটে খানিকটা জিরিয়ে নিয়ে হাইওয়ের ওপর দিয়ে আশা যখন সচিনকে পিঠে নিয়ে হাঁটছিল, বহু পথ চলতি মানুষই গাড়ি বাইক থামিয়ে ওদের ছবি তুলছিল, ভিডিও করছিল। এভাবেই দেড়শো কিলোমিটার পথ পেরিয়ে আশা যখন স্বামী সচিনকে নিয়ে অবশেষে হরিদ্বারে পৌঁছল, ততক্ষণে গোটা দেশ চিনে গেছে আশা ও সচিনকে, জেনে ফেলেছে ওদের ভালোবাসার গল্পটা। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখন ভরে গেছে ওদের ভিডিওতে। কেউ বলছে সচিন নিজের গত জন্মের পুণ্যের ফলেই এ জন্মে আশার মতো জীবন সঙ্গী পেয়েছে। কেউ আবার বলছে আমি চাই আশার এই ভক্তি ও পবিত্রতার জোরে সচিন যেন আবারও নিজের পায়ে দাঁড়াতে পারে। আসলে আশাও সেই আশা নিয়েই স্বামীকে মহাদেবের কাছে নিয়ে গেছিল। সচিন আবারও নিজের পায়ে দাঁড়াতে পারলে তবেই সংসারের আর্থিক অনটন মুছবে, সন্তান দুটো ভালো মতো মানুষ হবে। একজন স্ত্রী ও মা হিসেবে মহাদেবের কাছে আশার এখন এটাই একমাত্র চাওয়া। আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই কখনো মহিলাদের দ্বারা অত্যাচারিত পুরুষ ভিকটিমদের খবর চোখে পড়ে, আবার কখনো পুরুষদের অত্যাচারে জর্জরিত মহিলার অসহায়তা নজরে আসে। তাই এই সমস্ত অপরাধমূলক ও বর্বরোচিত খবরের ভিড়ে আশা ও সচিনের এই ভক্তি ও ভালোবাসার গল্পটা যেন একটা দমকা বাতাসের মতো, যা বহুদিনের ধুলো ময়লাকে এক মুহূর্তে ভ্যানিশ করে দিতে পারে। গোটা Ultimad Motivation টিম আশা ও সচিনের জন্য মন থেকে প্রার্থনা করবে। আমরা চাইবো আশার যেন সমস্ত আশা খুব তাড়াতাড়ি পূরণ হয়, আর এই গল্পে অবশেষে যেন অভাব নয়, ভালোবাসা আর ভক্তি জিতে যায়। হর হর মহাদেব।